Beard বা দাড়ি বা গোঁফ থাকার ফলেও যদি গালের মধ্যে যদি প্যাচেস থাকে, ধরুন আপনার দাড়ি আছে বা বিয়ার্ড বা গোঁফ আছে, থাকার সত্ত্বেও যদি গালের কোনো না কোনো অংশে যদি একটা গোল হয়ে যদি দেখেন ওই জায়গাতে একদমই দাড়ি নেই, শুধু গালের ত্বকটা দেখা যাচ্ছে, এরকম যদি হয়ে থাকে, সেটা নিয়ে আজকে আলোচনা করব। এরকম আমি অনেক পেশেন্ট আমি দেখেছি, তো সেজন্য আমি এই আমার প্রত্যেকটা ভিডিও প্রথম থেকে এখন পর্যন্ত প্রত্যেকটা ভিডিও আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স ইউটিউবের মাধ্যমে শেয়ার করে আপনাদের ভালো করার চেষ্টা করে থাকি। এটাও এটার মধ্যে একটা। তো আমি যে যে মেডিসিনগুলি বলছি সেগুলি আপনারা নিয়ে দেখুন, যতদিন নিতে বলছি ততদিন নিয়ে দেখুন, এই যে সমস্যাটা সেটা আর কোনোদিন হবে না। তো এই যাদের দাড়ি থাকে, হালকা হোক বা ঘন হোক, দাড়ি থাকার সত্ত্বেও যদি গালের কোনো না কোনো জায়গায় যদি প্যাচেস সৃষ্টি হয়, আর এই প্যাচেস ধরুন রাউন্ড রাউন্ড হয়ে, ধরুন এখানে আমার দাড়ি আছে, দাড়ি আছে কিন্তু গালের এই জায়গাতে একটা গোল হয়ে একটা গোল হয়ে একটা প্যাচেস আছে, এখানে শুধু আমার গালের ত্বকটাই দেখা যাচ্ছে, এখানে কোনো দাড়ি উঠেইনি, কিন্তু পুরো গালে দাঁড়িয়ে আছে, পুরো গালে দাঁড়িয়ে আছে। তো এই সমস্যা কী করে দূর করা যেতে পারে? সেটাকে আমরা ফাঙ্গাল ইনফেকশন বলে থাকি। এরকম সমস্যা যদি হয়ে থাকে, এটার জন্য একটি ভালো হোমিওপ্যাথিক ওষুধ আছে, সেটার নাম হচ্ছে Selenium. Selenium two hundred C H potency আপনারা দিনে দুবার নেবেন। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে দুটা করে ড্রপ ডাইরেক্টলি জিভে দিয়ে, আবার রাতে ঘুমানোর সময় দুটা করে ড্রপ ডাইরেক্টলি জিভে দিয়ে খাবেন টানা ছ মাস। এর সঙ্গে Jaborandi মাদার টিনচারটা একটা তুলোর মধ্যে দিয়ে দিনে দু থেকে তিনবার লাগাবেন ওই জায়গাতে। তো একটি আমি হোমিওপ্যাথিক ওষুধের কথা বলেছি, সেটার নাম হয়েছে Selenium two hundred C H potency. এটা টানা ছ মাস নেবেন। যখন দেখবেন সমস্যাটা আস্তে আস্তে কমছে তখন আরও কয়েকদিন বাড়াতে পারেন, আরও এক দু মাস বাড়াতে পারেন। যখন সমস্যাটা সমাধান হয়ে যাবে তখন আর ওষুধটা নিতে হবে না। আর হোমিওপ্যাথিক ওষুধের কোনো সাইড এফেক্ট থাকে না, কারণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করা হয় এটা। তো এই ওষুধটা আপনারা খাবেন। Selenium two hundred C H পটেন্সিটা দিনে দুবার দুটা করে ড্রপ ডাইরেক্টলি জিভে দিয়ে সকালে খালি পেটে রাতে ঘুমানোর আগে নেবেন। আর সঙ্গে Jaborandi মাদার টিনচারটা একটা তুলোর মধ্যে দিয়ে দিনে দু থেকে তিনবার লাগাবেন ওই জায়গাতে, যে জায়গাতে দাড়ি হয়নি, পুরো গালে দাঁড়িয়ে আছে কিন্তু ওই একটা গ্রাউন্ড গোল একটা এরিয়া থাকে, সেখানে শুধু গালের চামড়াটাই দেখা যায়, ত্বকটাই দেখা যায়, সেখানে দাড়ি হয়নি, ওই জায়গাতে লাগাবেন। তো এটা কন্টিনিউ করে দেখুন, আশা করি সমস্যাটা সমাধান হয়ে যাবে। আর এই সমস্যা যারা যারা কষ্ট পাচ্ছে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, ওদের অনেকটা উপকার হয়ে থাকবে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। আর কোনো কোশ্চেন বা ডাউট থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি নিশ্চয়ই কমেন্টে উত্তর দেবো। Thank you.